সারা বছর কত অকেশন আসে যায়, আমাদের পছন্দের পোশাক আমরা কিনি, পরি, সাজি, সব কিছু করি, কিন্তু শেষমেশ কিন্তু আমরা গিয়ে আটকাই কিসে? সুন্দর সুন্দর কটনের নাইটিতে, তাই না? নাইটি পরে যে শান্তি, সেই শান্তি বোধ হয় না অন্য কোনো পোশাকে আছে। যাই হোক, আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি কটনের বেশ কিছু দারুণ দারুণ কালেকশন, এবং এগুলো কিন্তু প্রত্যেক কটা সামারের জন্য স্পেশালি বানানো, ঠিক আছে? এগুলোর ফ্যাব্রিকও যেরকম সুন্দর, যেরকম আরামদায়ক, তেমনি কিন্তু এগুলোর কালার, ঠিক আছে? সব মিলিয়ে মিশিয়ে বেশ অনেকগুলো কালারই এনেছি। এই সিরিজটা তো খুব সুন্দর সুন্দর কালার চার্ট রয়েছে। নিচেরগুলো যেগুলো আমাদের কমন কালার, লাল, মেরুন, মিডনাইট ব্লু, এগুলো দিয়ে রয়েছে। আজকের ফার্স্ট কালারটা থাকছে হলো এটা। এটার প্রাইস হচ্ছে থ্রি ফিফটি। এর উপর তোমরা পাবে ten percent discount. After discount এর প্রাইস আছে থ্রি ওয়ান ফাইভ। খুবই খুবই প্রিটি প্রত্যেক কটা কালেকশন, এত কমফোর্টেবল বলার বাইরে। এ দেখো, এই আছে পিসটা, স্লিভলেসে রেডি করা রয়েছে, ভিতরে স্লিভসের জন্য এরকম কাপড় দেওয়া রয়েছে, ঠিক আছে? এই যে স্লিভসের জন্য কাপড় দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটাকে অ্যাটাচ করে নিতে পারো। আর স্লিভলেসে যদি পরো তাহলে তো কোনো কথাই নেই। বোথ সাইডে কিন্তু সেম প্যাটার্নেরই নেকটা যাচ্ছে, খুব সুন্দর। এই আছে পিসটা, আর এটার প্রিন্টটা একদম লাইট ইয়েলো কালার, তার উপরে মরুন কালার এবং হচ্ছে হোয়াইট কালার দিয়ে হচ্ছে প্রিন্ট করা রয়েছে। অপূর্ব সুন্দর এই আছে পিসটা, এই আছে ফিতে, খুবই খুবই প্রিটি। প্রাইস আছে কিন্তু এটার অফার প্রাইসই বলি থ্রি ওয়ান ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এরপরে যে কালারটা রয়েছে সেই কালারটা দেখো, প্রত্যেক কটা কালার দুর্দান্ত সুন্দর। এই কালারটা দেখো, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে। যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে, চারটে বুকিং নাম্বার রয়েছে, চারটের মধ্যে তোমাদের যে কোনো একটি নাম্বারে নক করলেই চলবে, ঠিক আছে? এই আছে পিসটা, খুবই প্রিটি, অফার প্রাইস আছে থ্রি ওয়ান ফাইভ। এটার অ্যাকচুয়ালি প্রাইস থ্রি ফিফটি। চলো যাই পরবর্তী কালারে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, তোমাদের যার যেই কালারটি ভালো লাগবে সেই কালারটির স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। আচ্ছা, এটা হচ্ছে পরবর্তী পিসটা, খুবই খুবই প্রিটি। আচ্ছা, তোমাদের অনেকের কনফিউশন থাকতে পারে যে সাইজ কত দূর অবধি তোমরা বুক করবে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত তোমরা আরামসে বুক করবে। যারা ফর্টি এইট ফিফটির রয়েছে তারা প্লিজ যখন বুকিং করবে তখন একটাবার আমাদের সাথে, আমাদের টিমের সাথে কন্ট্যাক্ট করে নেবে, কথা বলে নেবে, তাহলে ওরা মেপে প্রপারলি তোমাদের গাইড করে নেবে, ঠিক আছে? চলো, এই আছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু three one five, offer price. Both সাইডে কিন্তু একই রকম যাচ্ছে, খুবই খুবই প্রিটি। আর আমাদের প্রত্যেক কটা কালেকশন কিন্তু ভীষণ কমফোর্টেবল। এই সিরিজটার লাস্ট কালার অপশনটা দেখো কতটা প্রিটি দেখতে। এটা আছে পিসটা, হ্যাঁ, খুবই বিউটিফুল একটা কালার এবং খুব আনকমন একটা কালার। প্রাইস আছে offer price three one five. ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। এরপরের সিরিজের নেক লাইনটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এই যাচ্ছে পিসটা, এটার প্রাইস যাচ্ছে, ওকে, এটা হচ্ছে থ্রি ওয়ান ফাইভ প্রাইস রয়েছে। আমি একটাবার দেখে নিই এটাতে কোনো রকম অফার রয়েছে কিনা, ঠিক আছে?
তোমাদের যদি ভালো লাগে আমাদের কালেকশন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এটা আমার রিকোয়েস্ট, প্রত্যেকটা ভিডিওতেই আমি করে থাকি যে তোমরা কমেন্ট সেকশনে প্লিজ জানিও, কারণ তোমাদের এই কমেন্টগুলো আমার জন্য, আমার গোটা কন্যা টিমের জন্য কিন্তু খুবই দরকারি। কারণ তোমরা না কমেন্টস করলে আমরা বুঝতে পারবো না যে আমরা ঠিকঠাক পথে এগোচ্ছি কিনা। বাই the way, এতে কোনো রকম ডিসকাউন্ট নেই, ঠিক আছে, কোনো রকম ডিসকাউন্ট নেই। থ্রি ওয়ান ফাইভ আলটিমেটলি ব্যাপারটা কিন্তু একই হলো, ওটাতে হচ্ছে three fifty price, ten percent ডিসকাউন্টে থ্রি ওয়ান ফাইভে পাচ্ছ, এটাও থ্রি ওয়ান ফাইভে পাচ্ছ। চলো, এটার যে প্রিন্টটা রয়েছে, প্রিন্টটা শুধু একটাবার দেখো, খুব সুন্দর। এই আসছে প্রিন্টটা, এটা গেল প্রিন্টটা। এই প্রিন্টটা কিন্তু সত্যি অপূর্ব সুন্দর। পুরোটা যদি দেখা গিয়ে থাকে তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে বোঝাতে পারছি কতটা সুন্দর লাগছে পিসটা। এই আছে পিসটা, প্রাইস যাচ্ছে থ্রি ওয়ান ফাইভ। এতে কিন্তু স্লিভলেস রেডি নেই, এরকমভাবে আর কি স্লিভস অ্যাটাচ করাই রয়েছে। আচ্ছা, পরবর্তী কালারে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী কালারটা, ভীষণ সুন্দর দেখতে, প্যাটার্ন একই, প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি ওয়ান ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, ভীষণই সুন্দর রেড কালারে যাচ্ছে পিসটা। পছন্দ যদি হয় স্ক্রিনশট নাও, তারপরে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। আচ্ছা, এই কালারটা দেখো কি বিউটিফুল। হ্যাঁ, মিডনাইট ব্লু কালারের ওপরে একদম এলাইন কাটে যাচ্ছে পিসটা, ভীষণ স্মার্ট, মানে সুপার স্মার্ট একটা পিস, ঠিক আছে। একদম সিম্পল সাধারণ জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর হয়, ঠিক আছে। এটা আসছে প্রিন্টটা, প্রাইস গেল কিন্তু থ্রি ওয়ান ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নাও। তার মানে কি দাঁড়ালো, আজকের ভিডিওতে আমি যেই যেই কালেকশনগুলো দেখিয়েছি প্রত্যেকটা কালেকশনই কিন্তু থ্রি ওয়ান ফাইভে। যেটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবে কেমন লাগে আমাদের কালেকশন, কেমন লাগে আমাদের ভিডিওগুলো। যে যেই প্ল্যাটফর্ম থেকে দেখো না কেন, যদি আমাদের কালেকশন ভালো লাগে, যদি আমাদের ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, যেটা যার ভালো লেগেছে সেটা স্ক্রিনশট সহ। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.